ধনুরাশির ধনুরাশির বা ধনু লগ্নের ক্ষেত্রে আমূল পরিবর্তন, সর্বস্ব বিষয় থেকে সাফল্য লাভ করবে ধনুরাশি বা ধনু লগ্ন। যে কোনো দিক থেকে, যে কোনো দিক থেকে মনে করবে সেদিক থেকে আপনি সাফল্য লাভ করবেন। কারণ যেহেতু এখন রাহু শতভিষা নক্ষত্রে আবার গমন করেছে, রাহুর যে শতভিষা নক্ষত্রে যে রাহু গমন করে গেল, সে কিন্তু সর্বস্বভাবে কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ এনার্জি, পজিটিভ জায়গা, পজিটিভ কর্ম, পজিটিভ দিকে সাফল্য, সর্বস্ব দিক থেকে পজিটিভ জায়গা থেকে সে কিন্তু আপনাকে সুরক্ষিত করবে এবং আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা সে কিন্তু স্থাপন করবে। এবং মজার বিষয় হলো আপনার ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আবার চলে এলো সমসপ্তমে, মানে সাতাশে নভেম্বর থেকে একদম দোসরা ডিসেম্বর পর্যন্ত, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, পাঁচটা দিন। যেই চলে গেল বৃহস্পতি আপনার সমসপ্তমে, আপনাকে আবার মালামাল করা শুরু করবে। অষ্টমে থেকেও মালামাল করছিল, সপ্তমে গিয়ে আরো মালামাল করবে। কি কি বিজনেসের দিক থেকে এতটাই ডেভেলপমেন্ট, ফাটকা অর্থ, বিজনেসের ডেভেলপমেন্ট, বিশেষ শেয়ার মার্কেট, শেয়ার মার্কেট থেকে অর্থ রোজগার করাবে, ইন্স্যুরেন্স দিক থেকে অর্থ রোজগার করাবে, আবার শেয়ার মার্কেট, মার্কেটিং মানে মার্কেটিং এর জায়গা যারা রয়েছেন, যারা ইন্স্যুরেন্স করছেন বা এলআইসি করছেন, যে কোনো ইন্স্যুরেন্স, গাড়ি ইন্স্যুরেন্স হতে পারে বা লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, যে কোনো যে দিকে ইন্স্যুরেন্স জায়গা থেকে সাফল্য লাভ করবেন। এবং আপনার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি করাবে, সেটি হচ্ছে এই মঙ্গলটি পঞ্চম পদে দ্বাদশে। যারা বিদ্যা, যারা স্টুডেন্ট যারা আছো, তাদের ক্ষেত্রে কিন্তু একটু পড়াশোনার দিক থেকে একটু নেগলিজেন্সি শুরু হবে। তারা কিন্তু পড়াশোনার দিকে ঠিকমতো পড়াশোনা করতে চাইবে না বা পড়াশোনার দিক থেকে তার অগ্রসর অনেকটাই কিন্তু কমে যাবে। এবং যারা প্রেম প্রীতিতে জড়িয়ে আছেন, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটুখানি নেগেটিভ জায়গা রয়েছে। কিন্তু তৃতীয় রাহু থাকার জন্য কেউ না কেউ না কেউ পার্টনার আপনার লাইফে কিন্তু জুটে যাবে। এবার হচ্ছে আপনার মেন যে উদ্দেশ্য, সবাই চায় উদ্দেশ্য আমার আয়টা কেমন, আয় ভাব দারুণ দেবে। শুক্র থাকবে আয় ভাবে, দেখে নিন আমি দেখাচ্ছি চারটা। আয় ভাবটা থাকবে প্রচন্ড শুভ, কারণ বুধ থাকছে ইলেভেন্থ হাউসে, মানে ব্যবসার অধিপতি এবং হচ্ছে কর্মের অধিপতি একাদশে। মানে এই জায়গাটা যে এতটাই শুভযোগ, মানে বলার বাহুল্য রাখে। কারণ হচ্ছে যেহেতু বুধের কানেক্টেড, বুধ থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে সেই সময়টি থাকছে, বুধ থাকছে হচ্ছে বিশাখা নক্ষত্রে, সেখানে রাহু দৃষ্টি করবে। তার মানে ফাটকা ইনকাম, কর্মের মাধ্যমে আয়, ব্যবসার মধ্যে হুটহাট করে ইনকাম। কি ব্যবসা জানতে ইচ্ছা করছে তো, বা কি কর্ম, বিশেষ করে যেটা কর্ম থেকে আসবে সেটা হচ্ছে, এখানে দেখুন বুধ রয়েছে তুলা রাশির ঘর দেখতে পেয়েছেন, রাহু রয়েছে কুম্ভে দৃষ্টি করছে সপ্তমকে এবং আমার সপ্তম পতি সর্বস্বকে দৃষ্টি করছে। তার মানে এই যে আপনার ক্ষেত্রে যে বুধের যে কানেক্টেড জায়গাটা, বুধ তো থাকলো তুলা রাশির ঘর, তার মানে আয়টা বাড়লো বিজনেস করে, ব্যবসা করে, কর্ম করে, যে কোনো গার্মেন্টসের বিজনেস, যে কোনো মনোহারের বিজনেস, পেপারের বিজনেস, ইন্স্যুরেন্সের বিজনেস, সোনার উপর বিজনেস, ওষুধের বিজনেস, লোহা লক্করের বিজনেস, অটোমোবাইলের বিজনেস, অটো পেট্রোল ডিজেলের বিজনেস, লৌহদ্রব্যের যে কোনো বিজনেস, রেস্টুরেন্টের বিজনেস, জরিপ, অ্যাডভোকেট, ওকালতে তাদের যারা বিজনেস করছে তাদের ক্ষেত্রেও দারুণ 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 ফল। ফাটকা আয়, হুটহাট করে অর্থ লাভ করবার যোগ এবং বিবাহ কিন্তু হওয়ার যোগ কিন্তু থাকছে প্রচণ্ডভাবে। কারণ বিবাহ যোগ থাকছে একটি কারণে, যেহেতু আপনার সপ্তম পতি একাদশে এবং সপ্তম ভাবে মঙ্গল দৃষ্টি করছে, বলে না যা হবে মঙ্গলের জন্যই হবে। তাই মঙ্গল কিন্তু যখন সপ্তমকে দৃষ্টি দিচ্ছে, হয়তো বলবেন যে হয়তো বিবাহ জীবনটা আপনার সমস্যা, হয়তো বলবেন যে বিবাহ জীবনে আমার সমস্যা হতে পারে, কিন্তু আদারওয়াইজ দেখুন না। কারণ হচ্ছে মঙ্গল সর্ব সময়ের জন্য মঙ্গল কর্মকে কিন্তু সে কিন্তু করে থাকে, হ্যাঁ নেগেটিভ অবশ্যই করে থাকে। সেই মঙ্গল আবার দৃষ্টি করছে তৃতীয় করে, ভাই ভাতা বন্ধুর সহিত কিন্তু দ্বন্দ্ব লাগিয়ে দিতে পারে। তৃতীয় যেহেতু রাহু, আবার সেই মঙ্গল তৃতীয়কে দেখছে, দ্বন্দ্ব কিন্তু লাগতে পারে। কোনো জায়গায় হুটহাট করে চোট পেয়ে যাওয়া, পায়ে চোট পেয়ে যাওয়া, কোমরে চোট পেয়ে যাওয়া, মাথায় চোট পেয়ে যাওয়া, বা কোনো পারিপার্শ্বিক জায়গা থেকে সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি করবে এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে সাতাশে নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর। এবার আসবো আমি সেভিংস কেমন হবে। সেভিংস আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট লক্ষ্য করা যাচ্ছে এবং সেভিংস অনেকটাই আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে এবং সেভিংসের দিক থেকে আপনি অনেকটাই উন্নতি করতে পারবেন। মুখের ভাষা ভালো হবে, মুখের কথার দাম থাকবে আপনার, যে আমি অমুক ব্যক্তি, আপনার ক্ষেত্রে এই টাইমটা ঠিক হবে। সেভিংসের জায়গাটা অতীব হারে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। সেভিংস কিন্তু বাড়বে। এবার যদি সেভিংস বাড়ছে না তাহলে হতে পারে না, কেন বিশ্বাস করবো বলুন। দ্বিতীয় পতি চতুর্থে দৃষ্টি করছে, দশমে দৃষ্টি করছে, লগ্নে রাশিতে রাশির উপর দৃষ্টি করছে।
সেভিংস তো অবশ্যই বাড়বে, তার মানে তার মধ্যে বৃহস্পতি দৃষ্টি করছে, সেভিংস তো অবশ্যই বাড়বে, সেভিংসের জায়গায় শুভ গেল। তৃতীয় জায়গা থেকে যেটা বলছি, এনার্জি লেভেল ফার্স্ট আসবে। কোনো বাজে বন্ধুর সহিত সম্পর্ক হতে পারে বা কোনো অবৈধ রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, অবশ্যই জড়িয়ে যেতে পারেন। যদি মহিলা হন কোনো পুরুষ আমার লাইফে আসবে, যদি পুরুষ হন তাহলে কোনো মহিলা লাইফে আসবে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে উন্নতি একটা জায়গা নেই বলবো না। যদি সে ব্যক্তি জাতক বা জাতিকা যদি মিথুন রাশি মিথুন লগ্ন হয়, মেষ রাশি মেষ লগ্ন হয়, তুলা রাশি তুলা লগ্ন হয়, আগে জানতে হবে আপনার রাশির সহিত তার রাশির যেন অগ্নিতত্ত্ব ও পিতৃতত্ত্ব মিল হলে ঠিক আছে, বায়ুতত্ত্ব অগ্নিতত্ত্বের সাথে মনে হয় খুব একটা মিল যেন হয় না, সেটা সবাই জানেন। তবুও বলে দিই, মিথুনের সহিত করতে পারেন, সব থেকে ভালো হয় মেষের সহিত, সিংহের সহিত, তুলার সহিত করলে ভালো হয়। মিথুনের সঙ্গে চলে, সমসপ্তম কানেকশনটা ভালো চলে। তার মানে আপনার ক্ষেত্রে যে কানেকশনটা তৈরি করলো সেটি হচ্ছে আপনার সমসপ্তমে যে কানেকশনটি, মানে এই যে তৃতীয় যোগাযোগ সমসপ্তমকে দেখছে রাহু, মানে দাম্পত্য জায়গা থেকে বিবাহ যেমন হওয়ার যোগ রয়েছে, তেমনি কিন্তু একটা ডিস্টারবেন্স হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রাহুর দৃষ্টির জন্য। এবং ভাই ভাতা ভগ্নির সহিত কিন্তু মতের প্রচুরভাবে অমিল ঘটবে। ভাই ভাতা ভগ্নি যে কোনো দিক থেকে কিন্তু সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু ঘটবে। যোগাযোগ মাধ্যমটা একটু সমস্যা কর, তার মানে আপনাকে যোগাযোগ করতে হবে, কোনো রকম কারোর সঙ্গে কথা বলতে গেলে ভেবে চিন্তে কথা বলতে হবে। হুটহাট করে কোনো রকম ভাবে ডিসিশন নিয়ে ফেললে কিন্তু চলবে না, কোনো ডিসিশন নিয়ে ফেললে চলবে না, ভেবে চিন্তে কথা বলতে হবে। এবং কোনো নতুন বন্ধু বা বান্ধব আপনার লাইফে আসতে পারে। শেয়ার মার্কেট থেকে অর্থ আর্নিং করার যোগ লক্ষ্য করা যাচ্ছে। শেয়ার মার্কেট, যে কোনো মানি মার্কেটিংয়ের জায়গা থেকে আপনি সাফল্য লাভ করতে পারবেন, যে কোনো বিজনেস থেকে আপনি সাফল্য লাভ করতে পারবেন। আচ্ছা, ফোর্থ থেকে যদি আসি, শনি কিন্তু আবার মার্গে হয়ে যাবে, শনি আবার মার্গেই, তারপরে আরও সোনায় সোহাগা। রাহু দৃষ্টি করবে, রাহু নক্ষত্র থেকে রাহু দৃষ্টি করবে, রাহুর কিন্তু বল বেড়ে গেল এবার। রাহু দৃষ্টি কিন্তু শনির উপর সে বলে কিন্তু বাড়াবে। এবার শনির পর রাহু দৃষ্টি কিন্তু শুভ নয়, তবুও কিন্তু যারা গৃহ সুখ নিয়ে বঞ্চিত ছিলেন বা গৃহ সুখের জায়গা থেকে অনেকটাই ডিস্টারবেন্স ছিলেন বা গৃহ সুখের জায়গাতে অনেকটা মানসিক দিক থেকে ডিপ্রেশন জায়গায় ছিলেন, আপনি যে লক্ষ্য নিয়েছিলেন, এমটা যে নিয়েছিলেন না, এমটা কিন্তু সঠিক হবে এবার। কারণ লগ্নে দৃষ্টি করবে, স্ট্রাগল দেবে ঠিক আছে, লগ্ন দৃষ্টি করবে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে। তারপরে আধ্যাত্মিক জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সোনায় সোহাগা। যারা আধ্যাত্মিক চেতনায় কর্ম, যারা তন্ত্র করছেন, পূজা পাঠ করছেন বা অ্যাস্ট্রোলজি করছেন, বা আপনি কোনো গোপন বিদ্যার সহিত সায়েন্টিস্ট বা ইলেকট্রিক্যাল পেয়ার পার্টসের ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রে সোনায় সোহাগা। যে কোনো ইলেকট্রিক্যাল পেয়ার পার্টস, লোহা হতে পারে, তামা হতে পারে, স্বর্ণ হতে পারে, ইলেকট্রিকের জিনিস হতে পারে, এসি, ফ্রিজ, টিভি, মোবাইল, যে কোনো পাওয়ার প্ল্যান্ট, স্টেবিলাইজার, যে কোনো মানে ইলেকট্রিক মোটর যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে কিন্তু মুনাফা। এবার পঞ্চম সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা প্রচুর হারে বাড়িয়ে দেবে, কারণ সন্তান আর পড়াশোনা করতে চাইছে না, সন্তান আপনাকে সম্মান দিতে চাইছে না, এটি কিন্তু ভালো বুঝতে পারছেন। যাদের ছোট ছোট বাচ্চা তারা কিন্তু ভালো বুঝতে পারছে, যাদের একটু বাচ্চা বড় হয়ে গিয়ে তারা বা আমাকে সে সম্মানটুকু দিতে চাইছে না। কেন দিতে চাইছে না? যেহেতু পঞ্চমত রয়েছে দ্বাদশে, সন্তান যে ঠিক মতো পড়াশোনা করছে না, যে ধনুরাশি ধনুলগ্ন হয়ে থাকে, আর আপনাকেও টেনশনে ফেলে দিচ্ছে। নিজস্ব ব্যক্তিগত অর্থ রোজগার যেটা করছেন, অর্থ অর্থ রোজগার করছেন, সেটার দিক থেকে একটা ভালো ফেসিলিটির জায়গা রয়েছে, আয় ভাবটা ভালো রয়েছে, কিন্তু যেহেতু ওই পঞ্চম দ্বাদশ হয়ে গেছে, শুক্রকে রবিকে নিয়ে যুক্ত রয়েছে, ওই জন্য একটু শয্যা সুখের জায়গা থেকে একটু বঞ্চিত, স্বামী স্ত্রীর মধ্যে একটু ডিস্টারবেন্স, এগুলো প্রতিকার প্রতিবেদন করা যায়, যদি ইচ্ছা থাকে তো করতে পারেন। আর আগামী চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ থাকবো তারাপীঠ মহাশ্মশানে পূর্ণিমা তিথিতে যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, প্রায় যোগাযোগ করতে পারেন। এবার আসবো হচ্ছে আমি ষষ্ঠ, ঋণ রিপু শত্রু। ঋণে ঋণ কি জড়াবেন না সত্য? ষষ্ঠে এই যে বুধ দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে এবং শুক্র দৃষ্টি করছে, তার মানে ষষ্ঠভাবে শনি দৃষ্টি, লোন কিন্তু হওয়ার জায়গা রয়েছে। লোন যারা লোন যারা নিতে চাইছেন যোগাযোগ করে লোন পাবেন। আর যারা লোন যারা নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে পরিশোধ কিন্তু হবে। কেন? ষষ্ঠপতি দ্বাদশে, ষষ্ঠ লোন যেমন নিলেন আপনি, লোন পরিশোধ কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এটা তো ম্যাজিক। ষষ্ঠপতি দ্বাদশে সেই ষষ্ঠপতি ষষ্ঠ ভাবকে দেখছে, সঙ্গে বুধ। এবার আসবো হচ্ছে যেহেতু আবার ষষ্ঠ শনি দৃষ্টি করছে, ব্যাপারটা কি হলো? তার মানে আপনার কর্মটার জায়গায় স্থায়িত্ব লাভ করলেন। হয়তো আমরা দেখা গেল কোনো গার্মেন্টস, কোনো সৌন্দর্য দ্রব্যের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো শুভ ফল দেবে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু তার যোগাযোগ স্থাপনটা করলো, ঋণ মানে শোধ হলো বা স্থায়িত্ব কর্মযুক্ত হলো, লাক্সারি করবার মনোভাব দেবে, নতুন গৃহে বসবাস করবার সুযোগ সুবিধা আপনাকে দেবে, নতুন গৃহে বসবাস করবার সুযোগ সুবিধা আপনাকে দেবে, সে জায়গায় বসবাস আপনি করতে পারবেন একদম টু হান্ড্রেড পার্সেন্ট। বসবাস করার জায়গা একদম দেবেই দেবে আপনাকে। কে দেবে? সেই মঙ্গল, সেই শুক্র দিতে বাধ্য, দেবেই দেবে। বিজনেসের জায়গা থেকে দারুণ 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 উন্নতি। বিজনেস মানে এতটাই ডেভেলপমেন্ট বিজনেসে দেবে না ভাবতে ভাবার বাইরে। সপ্তম ভূতে একাদশে রাহু দৃষ্টি, হুটহাট করে ইনকাম, হুটহাট করে মাল বিক্রি হচ্ছে, দোকানে কাজের প্রেসারে উঠতে পারছেন না, অর্ডারের পর অর্ডার, অর্ডারের পর অর্ডার। যে ব্যবসা যারা করছে তাদের ক্ষেত্রে বলছি, চাকরিওয়ালার কথা বলছে, চাকরিওয়ালা জীবনে কিছু হয় না, ওই চাকরিওয়ালা একটি জায়গায় থাকে। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বলছি দারুণ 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 জায়গা। রেডিমেডের ব্যবসা করছেন লালে লাল, গাড়ির ব্যবসা করছেন লালে লাল, সোনার ব্যবসা করছেন লালে লাল, মানি মার্কেটিং করছেন লালে লাল, এলআইসি বিক্রি করছেন লালে লাল, ইন্স্যুরেন্স করছেন লালে লাল, যে কোনো ইন্স্যুরেন্স, গাড়ি হতে পারে, লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, গরুর ইন্স্যুরেন্স হতে পারে, পশু পাখির ইন্স্যুরেন্স হতে পারে, যে কোনো ইন্স্যুরেন্স সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাই সাফল্য অর্জন করবেন। বলছি মিলিয়ে নেবেন কথাগুলো, এটা টেনে ট্রানজিট ফল, গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার অবশ্যই নয়। তারপরে ক্ষেত্রে আমি বলছি এই জায়গাটা কানেকশন কিন্তু তৈরি করছে। হুটহাট করে বিজনেস ডেভেলপমেন্ট বা রাহুর দৃষ্টি বলেই বলছি আমি, বিবাহ কিন্তু হট করে বিয়ে হয়ে যেতে পারে, হট করে, আপনি ভাবতে পারছেন না, হট করে বিয়ে হয়ে গেল আমার, ফাটাকছে, আমি জানতে পারি বাবা পরে বিয়ে হয়ে গেল কি করে আমার। রাহুর মোহমায়া অবশ্যই দেবে। অবৈধ রিলেশন কিন্তু আপনাকে দিতে পারে। অষ্টমে বৃহস্পতি, আয়ু বৃদ্ধি, আয়ু বৃদ্ধি কারক আপনাকে করবেই করবে, আয়ু বাড়বে। পুষ্য নক্ষত্র থেকে যদি আসি, পুনর্বসু নক্ষত্র থাকবে, আয়ু আপনার বৃদ্ধি করবে, ভালো রোগ থেকে মুক্তি লাভ করবেন, কোনো অ্যাক্সিডেন্ট যোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন, অস্ত্রোপচারের জায়গা থেকে মুক্তি লাভ করবেন, কোনো গোপন বিদ্যার প্রতি ইন্টারেস্ট থাকবে, কোনো গোপন গুরু পেলেন, ভালো গুরু পেয়ে গেলেন আপনি। কিন্তু সন্তান নিয়ে থাকবে খুব টেনশন, ভালো গুরু পেয়ে গেলেন, তার থেকে সান্নিধ্য লাভ করতে পারলেন, তার থেকে দীক্ষা নিয়ে গুরু থেকে ভালো জ্ঞান অর্জন করতে পারলেন। বাবার চাকরি পেতে পারেন, পিতার চাকরি, মাতার বাড়ি, বাবার বাড়ি পেতে পারেন। ধনু রাশি ধনুলগ্ন, বাবার সম্পত্তি লাভ করবার সুযোগ সুবিধা পাবেনই পাবেন আপনি। কারণ হচ্ছে আপনার সেই কানেকশান, কোন কানেকশান? আপনার এই অষ্টমে গুপ্ত জায়গা। এবার ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যভাব কিন্তু আরো চরম আকারে রয়েছে, কিন্তু কেতুটা রয়েছে, ওটা ড্যামেজেবল করছে। কেতুটা ভাগ্যের জায়গা থেকে মানে খুবই বাজেভাবে ডিস্টারবেন্স করছে। কিন্তু আবার সেই ভাগ্যপতি চলে এলো দ্বাদশে, ভাগ্যটা একটা সমস্যা তৈরি করবে। ভাগ্য নিয়ে কিছু সমস্যা থাকবে, সবার হচ্ছে আমার হচ্ছে না, টেনশন কিন্তু আমরা কুড়ে করে খাচ্ছে। যারা ব্যবসা যারা করছেন, অনেকে ব্যবসা করছেন, বিজনেস করছেন, তারাও কিন্তু একটা বিজনেস নিয়ে একটা মানে ভাগ্য নিয়ে উঠোপড়ন থাকছে। যদি কারোর মূলা নক্ষত্র জন্ম হয়, মূলা নক্ষত্র জন্ম, উনিশ নম্বর নক্ষত্র জন্ম, সে কিন্তু ভালো ফল পাবে। যদি পূর্বাষাঢ়া নক্ষত্র হয় সেও ভালো ফল পাবে। যদি উত্তরাষাঢ় হয় তার ক্ষেত্রেও খুব একটা অশুভ ফল পাবেন না। খারাপ নয়, কেতু খুব একটা খারাপ ফল নবমের সিংহ রাশির ঘরে খুব একটা খারাপ ফল কেতু দেয় না, তবু কেতু কেতুই হয়। কিন্তু আপনার লগ্নের বা রাশির মিত্র তো অবশ্যই খারাপ ফল দেবে না, আপনার চাপের কিছু নেই। কর্ম আসবে দূর দূর থেকে, উত্তর আর দক্ষিণ দিয়ে কর্ম আসবে। অর্ডার যেগুলো পাবেন বিজনেস করতে গিয়ে, সেসব দিক থেকে আপনি কিন্তু পাবেন নতুন নতুন অর্ডার। লোহার যারা বিজনেস করছে দারুণ মালামাল, আমি আগে বলছি, বারবার বলছি, লোহার বিজনেস, যে কোনো লোহার বিজনেস হতে পারে, গাড়ি হতে পারে, লোহা হতে পারে, ইট, বালি, খোয়া, সিমেন্ট, এসব কংক্রিট টাইপের যায় জিনিস, যেটা শনি দৃষ্টি করছে, তার সঙ্গে আবার শনি আবার রয়েছে দৃষ্টি করছে, থাকে চতুর্থ দৃষ্টি করছে লগ্নকে, আপনার ষষ্ঠকে, আপনার দশমকে, এবং সেই দশম মধ্যে বুধ থাকছে একাদশে। তার মানে বিজনেসটা দারুণ জায়গায় দেবে আপনাকে। যারা রেলের যারা চাকরি করছেন, রেলের চাকরি যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মালামাল, পোস্টিং, প্রমোশন বাড়বে, প্রমোশন ডেভেলপমেন্ট করবে, প্রমোশন সাফল্য করবে, প্রমোশন দিতে আরো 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 উন্নতি করবার জায়গায় জায়গায় কিন্তু যোগ কিন্তু দেখাবে, যোগ কিন্তু রয়েছে।
তারপরে আপনার ক্ষেত্রে এই কানেকশানটাকে তৈরি করেছে শনি। আয় ভাব থাকবে চূড়ান্ত, দারুণ আয় দেবে, দারুণ দারুণ আয় দেবে। তবে সোনায় সোহাগা যদি এই সময়টাকে আপনি ধরতে পারেন। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, কারোর ব্যক্তিগত জন্মচাট কিন্তু নয়, ট্রানজিট ফল যেটা পাচ্ছে সেটা বলছি। এখন ভিডিও মারছি, এখনকার ট্রানজিট ফল, আমি যখন জন্মেছি সেটাও ট্রানজিট, সেটা বিচার দেখতে হবে। তবে ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে একটা ভালো প্রমোশন জায়গা, আর্থিক আয়, ইনকাম, রোজগার বৃদ্ধি করতে বাধ্য বা উন্নতিকর করবার জায়গা সুযোগ দিতে আপনাকে বাধ্য। তবে সাফল্য আমি তার মানে সাফল্য আপনি লাভ করলেন, উন্নতি আপনি করলেন, উন্নতি আপনি করতে পারলেন। এই ব্যয়ভাব নিয়ে আসে, ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়পতি স্বক্ষেত্রস্থ মঙ্গল, মানে ভাগ্যপতিকে নিয়ে, মানে গুরুকে নিয়ে, ভাগ্য নিয়ে আপনি ব্যয়ের ঘরে বসে থাকবেন। তার মানে কি হলো, এখানে ষষ্ঠপতিও থাকছে আবার রিপু উত্তেজনা, ঋণ রিপুর উত্তেজনা থেকে আপনি শয্যা সুখের জায়গা থেকে একটু বঞ্চিত হলেও শুক্র যদি কানেক্টেড করছে, শয্যা সুখ হয়তো আপনি পাবেনও। ব্যয় বা খুব একটা খারাপ ফল দেবে না। আর বিশেষ জন্য যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।